কাজ হবে না। এই আপডেট দিয়েছে, মানে ডলার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
কি সাউথ কোম্পানি।
প্রিয় দর্শক, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন প্রত্যেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন আছি সিরাজনগর চা বাগানে, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় সিরাজনগর টি স্টেটের এই মানসিক প্রতিবন্ধী অমলদার কাছে।
বাইন্যান্স, আমি ভাবতেছি বাইন্যান্সে $500 নিয়ে ওখান থেকে ট্রেড করা শুরু করবো।
দীর্ঘদিন মানসিক অসুস্থতার মাঝেও জীবনযাপন করছেন। কখনো কখনো সে অনেক দূর দূরান্তে হারিয়ে যায়, অনেক দিন পর পর তাকে আবার খুঁজে আনতে হয়।
ওই কি একটা শালা আসছিল আমার কাছে, বলছিল ভাই $500 দিয়ে অ্যাকাউন্ট করবেন, দৈনিক ফ্রিতে $500 এমনিতে আসবে, রেফার ছাড়া, আর রেফার করলেই 10।
এই মানসিক প্রতিবন্ধীর চিকিৎসা এবং তার প্রতিবন্ধী ভাতা অবশ্যই পাওয়ার যোগ্য সে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি বলছিলাম ওনাকে যে ডলার কি ট্রান্সফার করতে হবে প্রথম অ্যাকাউন্ট করার জন্য?
তো আমরা চাই প্রত্যেক বাগানে এ ধরনের প্রতিবন্ধী যারা আছেন প্রত্যেকে ভাতা পাক, প্রত্যেকের জীবনটা সুন্দরভাবে চলুক।
বল না, সমস্যা নাই, আপনি ট্রান্সফার করতে পারবেন। আমি বললাম কোথায় অ্যাকাউন্ট করতে হবে? বলছে আমাকে ক্রোম ব্রাউজার। বললাম কি ট্রাস্ট ওয়ালেটে হবে? বলে
জেলা ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এরা যেন প্রতিবন্ধী ভাতা থেকে বঞ্চিত না হয়। আমরা চাই সমস্ত প্রতিবন্ধীরা এই প্রতিবন্ধী ভাতা পাক।
মাই গড, খুঁজে পাইতেছি না, কোথায় চলে গেল?
ধন্যবাদ।